নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখুন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে কিন্তু এই ধনেপাতা গাছগুলি কিন্তু বেরিয়েছে, মানে অঙ্কুরোদ্গমন হয়ে বেরিয়ে গেছে। দেখেছেন, একটু টাইম নেয় বেশি, তবে দানাগুলি যে আর কি অঙ্কুরোদ্গমন হয়ে ভালোভাবে যে ফুটে বেরিয়েছে এটাই অনেক। তো দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। গাছগুলি আরেকটু বড় হলে আমি কিন্তু এখান থেকে এই ধনে পাতা নিয়ে যাব এবং বাড়িতে বেশ আনন্দে আর কি আমরা সবাই খাবো। দেখেছেন, আমার তো খুব ভালো লাগে ধনে পাতার চাটনিটা বিশেষ করে। তো কিছু করার নেই, ঠিক আছে, অসুবিধা নেই। গাছগুলি বড় হয়ে যাক, তারপরে আমি এখান থেকে তুলে তুলে নিয়ে গিয়ে আমি বাড়িতে, আমি কেন, আমরা সবাই আর কি খাবো, বাড়ির সবাই। তো আপনারা নিশ্চয়ই এই ধনে পাতা গাছ বাড়িতে রোপণ করেছিলেন, তা দেখবেন আপনাদের বাড়িতেও কিন্তু এরকম বেশ গাছ এরকম অঙ্কুরোদ্গমন হয়ে বেরোবে। আর যারা আমার আগে রোপণ করেছেন তারা তো নিশ্চয়ই এখন থেকেই আর কি ধনে পাতা আর কি পেয়ে যাচ্ছেন আপনাদের ঘরোয়া উপায়ে, তো তাদের কোনো অসুবিধা নেই। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কি গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখুন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই ডালিয়া গাছগুলি কতটুকুনি ছোট চারা অবস্থায় আমি রোপণ করেছিলাম, আপনাদেরকে আমি দেখিয়েওছিলাম। দেখেন গাছগুলি কিন্তু বেশ ভালোই কিন্তু বড় বড় হয়ে গেছে, দেখেছেন। যদিও 8 ইঞ্চি টবে কয়েকটি গাছ রয়েছে এবং শেষের দুটি গাছ আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই দুটি গাছকে কিন্তু আমি 6 ইঞ্চি টবে রোপণ করেছিলাম। দেখেন, তাও কিন্তু ভালোই বেশ বড় হয়েছে, লম্বা লম্বা, দেখেছেন। আর 8 ইঞ্চি টবে এই গাছগুলি দেখেন, মানে ভালো বড় হয়েছে ঠিকই, তবে একটু মানে মোটা হয়েছে যাকে বলা হয়। দেখেন 8 ইঞ্চি টবের সমস্ত গাছগুলি কিন্তু একটু বেশ মোটা মোটা হয়েছে, দেখেছেন। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। পাতাগুলিকে আপনারা শুধু দেখেন, দেখেছেন, পাতাগুলি কিন্তু এখন ঝাঁ চকচকে সবুজ রয়েছে, কোনো রোগ পোকামাকড় কিন্তু অ্যাটাক করতে পারেনি। আমি ঠিক সেইভাবেই কিন্তু পরিচর্যা করে চলেছি এই ডালিয়া গাছগুলিকে আর কি। এখানে মোট 6টি গাছ রয়েছে, তো আশা করি ভালো ফুল পাবো, কারণ পরিচর্যা যেভাবে আমি করে যাচ্ছি সেভাবেই আর কি পরিচর্যা আপনাদেরকে করতে বলছি, সেই জন্য আমি ভিডিওটি শেয়ার করছি, যাতে আপনাদের ডালিয়া গাছগুলিকেও আপনারা বেশ ভালোভাবে পরিচর্যা করতে পারেন এবং তার থেকে কিন্তু বেশ ভালোই বড় আকারে আর কি বা বড় মাপের ফুল আপনারা খুব সহজেই পেতে পারেন। সেই জন্য আমি ভিডিওটি আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করছি।
পাতাগুলি দেখেন কত বড় বড় হয়েছে, দেখেছেন? ঝাঁ চকচকে সবুজ হয়েছে, কোনো রোগ পোকামাকড় অ্যাটাক করতে পারেনি এই গাছগুলিকে। তো দেখা যাক কেমন ধরনের কুঁড়ি আসে, কেমন ধরনের ফুল ফোটে। তুমি যে কি বৃক্ষ সে তোমার ফলে পরিচয়, কথাই আছে। তো আপনারাও নিশ্চয়ই বাড়িতে ডালিয়া গাছ বসিয়েছেন, তো দেখবেন আপনারাও কিন্তু একটা সময় আর কি, বেশ একটা সময় বলতে কি সঠিক সময় আপনারা ভালো সাইজ বা আকারে এবং ভালো রঙের কিন্তু ডালিয়া ফুল আপনারাও নিশ্চয়ই পাবেন। তো এই ডালিয়া গাছকে কিভাবে প্রথমে পরিচর্যা করবেন, মানে দ্বিতীয় স্টেপে এসে আমি আপনাদের সঙ্গে সে বিষয় নিয়ে আজ আলোচনা করব। ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু কিন্তু জানতে আপনারা পারবেন না। দেখুন, প্রথমেই আমি বলবো, এই গাছকে যখন আপনারা নার্সারি থেকে আনবেন, গ্রো ব্যাগে নিয়ে এসেই কিন্তু আপনারা ডালিয়া গাছ বাড়িতে বসাবেন না, আগেই কয়েকদিন গ্রো ব্যাগে থাকবে, তারপরে কিন্তু আপনারা আপনাদের মন মতো জায়গাতে আর কি মাটিতেও রোপণ করতে পারেন বা টবেও রোপণ করতে পারেন। তবে 10 ইঞ্চি টবে কিন্তু এই গাছ দেবেন না, মিনিমাম 8 ইঞ্চি টবে আপনারা দিতে পারেন। 10 ইঞ্চি টবে দিলে গাছ বৃদ্ধি হয়ে যাবে খুব বেশি, সেই জন্য আমি বলছি যে মাটিতে বা 8 ইঞ্চি টবে আপনারা দিতে পারেন। প্রথমেই আমি বলবো এই গাছে কি খাবার দেবেন, এখন কিভাবে পরিচর্যা করবেন। প্রথমেই আমি বলবো এই গাছে কিন্তু এখন খোল ভেজানো জলটা আপনারা দিয়ে যাবেন নিয়ম মাফিক। নিয়ম মাফিক বলতে প্রায় 10-12 দিন অন্তর অন্তর আপনারা এই গাছে খোল ভেজানো জলটা দিয়ে যেতে পারেন। এখন একটু মোটা করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই, কারণ গাছ বেশ ভালোই বড় হতে শুরু করে দিয়েছে, সেহেতু একটু মোটা করে খোল জলটা দেবো, কোনো অসুবিধা হবে না। এর পাশাপাশি কিন্তু আমাদেরকে ডিএপি এই খাবারটি কিন্তু এই ডালিয়া গাছে দিয়ে যেতে হবে, কারণ ডিএপি না দিলে কিন্তু গাছগুলি এরকম গ্রোথ হবে না, আর গ্রোথ না পেলে কিন্তু এই গাছ থেকে আমরা ভালো মানের ফুলও পাবো না। সেজন্য বলছি খোল জল ধরেন দিলেন আজকে, খোল জল দেওয়ার ঠিক 4 দিন পরে আপনারা ডিএপিটা টবের কাঁধ বরাবর খুঁড়ে খুঁড়ে আপনারা দিয়ে দেবেন, একদম গাছের গোড়াতে দেবেন না। যাদের মাটিতে গাছ রয়েছে তারাও ঠিক সেই একই কাজ করবেন। এছাড়াও একটা কাজ করতে পারেন, খোল জলের সঙ্গে ডিএপিটাকে মিশিয়েও দিতে পারেন। অর্থাৎ আমি বলতে চাইছি, আপনারা যদি খোল জল যেদিনকে দেবেন তার একদিন আগে আপনারা ধরুন আইসক্রিমের চামচের 1 চামচ একটি টবের ক্ষেত্রে ভিজিয়ে রাখলেন 500 ml জলে, সেই খাবারটিকে আপনারা খোল জলের সঙ্গে আপনারা ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনারা একসঙ্গে গাছে প্রয়োগ করতে পারেন, এতে কোনো অসুবিধা হবে না। কারণ আমি যেদিনকে টাইম পাই না সেদিনকে কিন্তু এই পদ্ধতি আর কি আমি অবলম্বন করি, তো তারপরে কিন্তু গাছ এরকম বড় হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই।
এই খাবার দুটিকে এখন দিয়ে যাবেন। আর মাঝে মধ্যে করবেন কি, একটু ফলিয়ার স্প্রে যে সুফলাটি রয়েছে আর কি, 19-19-19 হতে পারে বা 20-20-20 হতে পারে, সেই ফলিয়ার স্প্রেটি আপনারা 1 লিটার জলে 2 গ্রাম মতো ভালোভাবে মিশিয়ে নিয়ে এই গাছে স্প্রে করে যাবেন আর কি, মনে করে। এই মোট 3টি খাবার আপনারা এখন দিয়ে যান, তাহলেই দেখবেন আপনাদের ডালিয়া গাছ এরকম বৃদ্ধি পেতে শুরু করবে এবং পাতাগুলিও থাকবে ঝাঁ চকচকে সবুজ। আর মাঝে মধ্যে করবেন কি, সামান্য একটু মাইক্রোনিউট্রিয়েন্ট এবং ম্যাগনেসিয়াম সালফেট 1 লিটার জলে মানে গুলে আপনারা দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু পাতাগুলি কিন্তু এরকম ঝাঁ চকচকে সবুজ থাকবে। পাতায় দেখেন কোনো হলুদ কোনো বর্ণ নেই, কোনো হলুদ মানে স্পট কিছু নেই। দেখেছেন আপনারা, দেখেন, দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন। দেখেন, দেখেছেন? সেই জন্য বলছি এটা আপনারা 1 লিটার জলে আইসক্রিমের চামচের হাফ চামচ ম্যাগনেসিয়াম সালফেট, হাফ চামচ মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা দিয়ে যাবেন, তাহলে গাছ কিন্তু সমস্ত রকমের পুষ্টিমূল্য পেয়ে যাবে, কোনো পুষ্টিমূল্যের অভাব কিন্তু গাছে আর থাকবে না। আর গাছের পাতা দেখেন এরকম ঝাঁ চকচকে থাকবে, দেখেছেন আমার পাতাগুলি কেমন বেশ ঝাঁ চকচকে রয়েছে। আপনাদের গাছের পাতা কিন্তু ঠিক এরকম ঝাঁ চকচকে থাকবে। আর এখন যেহেতু গাছ একটু বৃদ্ধি পেতে শুরু করেছে, সেহেতু আপনারা করবেন কি, এরকম এক ধরনের কাঠি বা একটা যে কোনো মোটা ধরনের লাঠি দিয়ে কিন্তু আপনারা মানে গাছগুলিকে বেঁধে দেবেন, যাতে এলোমেলো হাওয়া হলে মানে গাছগুলি ভেঙে না যায়, সেদিকটাতে কিন্তু খেয়াল রাখবেন। তাহলে দেখবেন গাছগুলি বেশ সুরক্ষিত থাকবে। আর জলসেচ ব্যবস্থাটা কিন্তু আপনারা মাটির অবস্থা বুঝে আপনারা করবেন, কারণ মাটিতে জল যদি বেশি হয়ে যায় দেখবেন কিন্তু পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যেতে পারে, সেদিকটাতে কিন্তু খেয়াল রাখবেন। আর একদম ওপেন সানলাইটে কিন্তু গাছগুলিকে রেখে দেবেন, অর্থাৎ সকাল থেকে বিকাল পর্যন্ত রোদ্দুর পায় এরকম জায়গায় গাছগুলিকে কিন্তু অবশ্যই রাখবেন, কারণ এই গাছ কিন্তু ভালো সূর্যালোক পছন্দ করে, এই খেয়ালটি আপনারা রাখবেন। কোনো মানে ছায়াযুক্ত বা শেডে রাখবেন না, বা 2-3 ঘন্টা রোদ পায় এরকম জায়গায় রাখবেন না, তাহলে কিন্তু গাছের বৃদ্ধি বা গ্রোথ থমকে যাবে। সেই জন্য কথাটা আপনাদেরকে বললাম। আর মাঝে মধ্যে আপনারা করবেন কি, এই গাছে যাতে মাকড় না লাগে সেদিকে কিন্তু আপনারা খেয়াল রাখবেন, কারণ এই গাছে কিন্তু মাকড়ের আক্রমণ সব থেকে বেশি হয়। সেই জন্য আপনারা করবেন কি, 10 দিন অন্তর অন্তর আপনারা কাকা নামক যে কীটনাশকটি রয়েছে সেই কীটনাশকটি স্প্রে করে যাবেন, তাহলে দেখবেন আপনাদের গাছে কোনো মাকড়ের অ্যাটাক খুব সহজে হবে না এবং গাছের পাতাগুলিও কিন্তু এরকম ঝাঁ চকচকে সবুজ থাকবে। আমি তাই করছি। আর আরেকটা কীটনাশক এই গাছে প্রয়োগ করবেন, সেটা হলো হামলা নামক কীটনাশক এই গাছে প্রয়োগ করে যাবেন। ওই দুটো কীটনাশকই আপনারা 1 লিটার জলে 2 ml করে ভালোভাবে গুলে নিয়ে আপনারা আপনাদের ডালিয়া গাছে প্রয়োগ করে যেতে পারেন নিশ্চিন্তে, তাহলে কিন্তু কোনো রকমের কীটপতঙ্গের আক্রমণ আপনাদের ডালিয়া গাছে হবে না।
আর যারা মাটিতে বসিয়েছেন তারাও একই রকমের পরিচর্যা করবেন, তাহলে দেখবেন আপনাদের গাছও সুস্থ থাকবে এবং ভালোভাবে বেড়ে উঠবে। দেখেন আমার এই গাছগুলি কিন্তু বেশ ভালোই দেখতে লাগছে। আমি দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেছেন গাছগুলো দেখেন হাওয়াতে দুলছে মনে আনন্দে, কি সুন্দরভাবে দেখেছেন। তো আমি যেভাবে আপনাদেরকে এই পরিস্থিতিতে আপনাদেরকে ডালিয়া গাছ পরিচর্যা করতে বললাম, আপনারাও কিন্তু ঠিক একই রকমভাবে ডালিয়া গাছ পরিচর্যা করে যান, দেখবেন আপনাদের ডালিয়া গাছও এরকম সুস্থ সবলভাবে বড় হয়ে উঠবে এবং সময় মতো কিন্তু আপনারা ঠিক ভালো রঙের আর কি বা ভালো বর্ণের ভালো ডালিয়া ফুল পাবেন। বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।